ও দিওলটা তো সাইজ
ও একবারে সাইজের মাল।
হ্যাঁ খাই না দাও।
দেখেন শোল টাকি মাছ, শোল মাছ। নাজিম ভাই, মাছ কি আছে কম নেই নাকি?
না, আজকে বেশি।
আজকে বেশি?
হ্যাঁ, আবার কালকে বেশি আইব, পরশু বেশি আইব।
তো মানুষ হলে ফেরত যায়, বড় বড় কৈ মাছ পায় না,
ফেরত যাইব দু একজন। বড় মাছ হঠাৎ করে আইব,
হঠাৎ করে আইব। হ্যাঁ কি ভাই দেশাল?
হ্যাঁ, এটা দেশাল, একেবারে ডেঙ্গার কই।
ডেঙ্গার কই? কোন ডেঙ্গার?
মরচুটি, মরচুটি আড়িয়াল বিলের।
আড়িয়াল বিলের।
হ্যাঁ, মরচুটি ডেঙ্গার কই।
মরিচপুরটি ডেঙ্গার কই? আছে তো ভাই, কালারটা তো সুন্দরই আছে, কিন্তু দর্শক তো বিশ্বাস করে না ভাই।
দুবলি, দুবলি ঘাটে পাওয়া যায় ঘাটে পাওয়া যায়।
দর্শক ভিড় করে আছে দেখতে পাচ্ছেন এই আড়িয়াল বিলের মাছ কেনার জন্য।
হ্যাঁ, ওই যখন দেন, ওখান দেন, ওখান দেন, ওখান দেন। কত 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 রে? ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা, সাতশো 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 টাকা, আটশো টাকা, আটশো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, এক হাজার টাকা।
এক হাজার, এক হাজার,
আয় ভাই, সেন্টু ভাই, এটা ওই যে মাসুদ টাকা, এই মাসুদ নাম লেখেন, মাসুদ মাসুদ
পানিতে ছিটবো না বেটা গো, পানি
হ্যাঁ, হাজার টাকা, হাজার টাকা, হাজার টাকা, হাজার টাকা, এগারোশো, এগারোশো, বারোশো, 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 তেরোশো, তেরোশো, চোদ্দশো, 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 চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো, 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 চোদ্দশো টাকা জায়গা, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো, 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 চোদ্দশো টাকা জায়গা, চোদ্দশো টাকা, এক দুই তিন, চোদ্দশো টাকা তিনটা দেন।
এক হাজার,
চোদ্দশো টাকা বিক্রি হলো টাকি মাছ।
কত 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 রে মিটা? আপনি তো ওই সাইকেলে ব্যাগে বাঁধেন
ধরেন এক হাজার ধরেন।
হ্যাঁ, হাজার টাকা, হাজার টাকা, হাজার টাকা, হাজার টাকা। এই ধরেন টাকা, এই যে জয়ন্ত। কত কত? এগারোশো, বারোশো, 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 তেরোশো, চোদ্দশো, পনেরোশো, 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 ষোলোশো, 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 ষোলো, সতেরোশো, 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 সতেরোশো জায়গা, সতেরোশো, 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 সতেরোশো টাকা জায়গা, সতেরোশো টাকা, সতেরোশো টাকা, সতেরোশো টাকা, সতেরোশো, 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 সতেরোশো টাকা জায়গা, সতেরোশো টাকা, এক দুই তিন, সতেরোশো টাকা তিন। এই রশিদ ষোলোশো,
সতেরোশো টাকা, ষোলোশো টাকা বিক্রি হলো।
রশিদ ষোলোশো। এই ক্রেট বাস করে দেখেন, ক্রেট যারা না।
ও দিওলটা তো সাইজ
একবারে সাইজের মাল, কঠিন।
ভালো না?
বিল বোরা কি দিয়ে বিলের বলা বানাইছস তোরা?
ডরে রে ডগ মতো ডগ শুকুর করে
তোরা চরের বলা বানাই পারছিস আর কিনা দরকার। চার হাজার টাকা, চার হাজার টাকা, পাঁচচল্লিশশো,
পাঁচচল্লিশশো,
পাঁচচল্লিশশো, হ্যাঁ
পাঁচচল্লিশশো, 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 পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার,
পাঁচ হাজার,
সাড়ে পাঁচ হাজার,
পাঁচ হাজার, পাঁচ হাজার পাঁচশো, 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 পাঁচ হাজার পাঁচশো, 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 পাঁচ হাজার ছয়শো, ছয়শো, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার পাঁচশো, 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 ছয় হাজার সাতশো, ছয় হাজার সাতশো, ছয় হাজার সাতশো, ছয় হাজার সাতশো, আটশো, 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 ছয় হাজার
ছয় হাজার, একশো করে একটা সাড়ে ছয় হাজার, আটশো। দৌড় উপর
ছয় হাজার আটশো উঠলো।
আটশো, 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 ছয় হাজার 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 আটশো টাকা, আটশো, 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 ছয় হাজার আটশো, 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 ছয় হাজার আটশো টাকা জায়গা, আটশো টাকা, আটশো টাকা, ছয় হাজার আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা, ছয় হাজার আটশো, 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 ছয় হাজার আটশো টাকা জায়গা, এক দুই তিন, ছয় হাজার আটশো টাকা তিন। এটা আজকে যদি স্মরণ থাকে, স্মরণ যদি থাকে, আজকের পরে কোনো যদি কোনো হানে বিড়ি টানস থাবল লাগাই গাল পাইছে এত গিনি মুরব্বী তোর হেনে।
তাও উপর মিহিসার তুমি
পঁচিশশো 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 আই পঁচিশশো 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 আই পঁচিশশো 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 আই পঁচিশশো পঁচিশশো ছাব্বিশশো ছাব্বিশশো সাতাইশশো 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 আঠাইশশো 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 উনত্রিশশো উনত্রিশশো আই উনত্রিশশো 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 আই উনত্রিশশো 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 আই উনত্রিশশো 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 আই উনত্রিশশো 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 আই উনত্রিশশো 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 আই উনত্রিশশো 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 আই উনত্রিশশো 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 আই উনত্রিশশো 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 আই উনত্রিশশো উনত্রিশ উনত্রিশশো উনত্রিশশো আই উনত্রিশশো উনত্রিশ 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 উনত্রিশশো আই উনত্রিশশো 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 আই উনত্রিশশো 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 আই উনত্রিশশো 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 আই উনত্রিশশো উনত্রিশশো আই উনত্রিশশো টান দেন
শুরু হলো ডাক, পঁচিশশো টাকা ডাক ধরা হয়েছে মিশালি মাছ। এখানে রয়েছে কৈ মাছ, মিনি মাছ, টাকি মাছ, ফলি মাছ, বাইম মাছ, শিং মাছ। হ্যাঁ, দশ কেজি হবে, উনত্রিশশো টাকা, উনত্রিশশো টাকায় বেড পেল এই ব্যাপারে
আড়াইশো। ভাইয়ের নাম কি? হ্যাঁ,
জয়ন্ত ভাই পেল।
জয়ন্ত শিকদার।
ওই মাছগুলো এখন নিলাম, দেখেন। ওই মাছগুলো এখন নিলাম, দেখেন।
এই দেখেন, যারা মাছ পান না, বড় বড় কৈ মাছ, মাঝে মাঝে অনেক বড় কই আছে, প্রায় কেজি সাইজের।
আয় কত আয় কত আলম ভাই?
বারোশো পনেরোশো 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 পনেরো ষোলোশো ষোলোশো সতেরোশো সতেরোশো আঠারোশো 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 দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার পঁচিশশো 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 আই পঁচিশশো পঁচিশশো ছাব্বিশশো আই ছাব্বিশশো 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 সাতাইশশো সাতাইশশো আই সাতাইশশো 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 আই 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 সাতাইশশো সাতাইশশো আঠাইশশো আঠাইশশো আট উনত্রিশশো উনত্রিশশো আই উনত্রিশশো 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 আই উনত্রিশশো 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 তিন হাজার তিন হাজার একত্রিশশো একত্রিশশো আই একত্রিশশো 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 আই একত্রিশশো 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 আই একত্রিশশো।
খাড়া দিল কেমনে জামনে ঠান্ডায় কৈ মাছ নড়া দেয় না। হ্যাঁ, আড়াইশো আড়াইশো টাকা ব্যাপারী।
রশিদ ভাই
রশিদ ভাই তিন হাজার টাকায়।
খালি করো।
এবার হয়তো শিং মাছ ঢালা হবে।
এটা
শিং মাছ রে, শিং মাছ বলে পান না, এই দেখেন ক্যাক ক্যাক করে একবারে, ক্যাক ক্যাক করে দেশি শিং এডি। ভাই দেশি শিং এই কটা নিয়ে যান।
আই কত?
দেশি শিং রক্ত বোঝাই।
এই কত? পাঁচশো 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 আই পাঁচশো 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 ছয়শো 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 আই ছয়শো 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 আই ছয়শো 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 আই ছয়শো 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 আই ছয়শো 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 সাতশো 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 আই সাতশো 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 আই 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 সাতশো।
ছয়শো সাতশো
লিটন ভাই
সাতশো ছয়শো টাকায় পেল। এই দেখেন
গরম হইব জান।
দর্শক, শোল, এই দেখেন দেখেন শোল, টাকি মাছ, শোল মাছ, এগুলা শুধু দুবলি বাজারেই পাওয়া যায় দর্শক।
হ্যাঁ
এই মাছ শুধু দুবলি বাজারই সম্ভব।
হুম
বিড়ি হাতে রাখছেন কে? খান না কে মেয়ে? ধর বিড়ি
না, কোন সুদাই না টাইম কোন কোন আরত আছে? হ্যাঁ
পরে রাখতে রাখতে বসে তুই রাখ।
আই পঁচিশশো পঁচিশশো ছাব্বিশশো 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 তিন হাজার তিন হাজার তিন হাজার একত্রিশশো একত্রিশশো পঁয়ত্রিশশো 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 আই পঁয়ত্রিশশো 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 আই পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ পঁয়ত্রিশশো ছত্রিশশো ছত্রিশশো সাতত্রিশশো সাতত্রিশশো আই চার হাজার চার হাজার চার হাজার চার হাজার চার হাজার চার হাজার আই চার হাজার চার হাজার চার হাজার চার হাজার চার হাজার আই চার হাজার চার হাজার চার হাজার চার হাজার চার হাজার আই চার হাজার চার হাজার চার হাজার চার হাজার চার হাজার আই চার হাজার চার হাজার চার হাজার চার হাজার চার হাজার আই চার হাজার একশো চার হাজার।
একশো
একশো দুই হাজার হাজার দুইশো চার হাজার দুইশো
চার হাজার তিনশো।
তিনশো চার হাজার তিনশো চার হাজার তিনশো
মাছ রাখার পরেও ডাক উঠতেছে।
আই চার হাজার তিনশো চার হাজার তিনশো চার হাজার তিনশো আই চার হাজার তিনশো চার হাজার তিনশো চার আই চার হাজার তিনশো চার হাজার তিনশো চার হাজার তিনশো আই চার হাজার চার হাজার তিনশো চার হাজার তিনশো আই চার হাজার চারশো চার হাজার চারশো চার হাজার চারশো আই চার হাজার পাঁচশো চার হাজার পাঁচশো চার হাজার পাঁচশো আই চার হাজার পাঁচশো চার হাজার পাঁচশো চার হাজার পাঁচশো শুক্র চার হাজার পাঁচশো।
শুক্র ভাই
চার হাজার পাঁচশো টাকা।
দুশো কমাই দিছে ভাই।
টান দে।
শুক্রবারে দুশো কমাই দিছে।
এই দেখেন মিনি মাছ,
এই কত?
দুইশো তিনশো
পাঁচশো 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 পাঁচশো।
এটা চাহিদা বেশি।
পাঁচশো ছয়শো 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 আই ছয়শো ছয়শো ছয় পঞ্চাশ ছয়শো পঞ্চাশ আই ছয়শো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ আই ছয়শো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ আই ছয়শো পঞ্চাশ ছয় সাতশো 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 আই সাতশো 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 আই সাতশো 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 আই সাতশো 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 আটশো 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 আই আটশো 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 নামটা কি তোমার ভুলে তো যাই।
আটশো মিনি মাছের জন্য। জয়ন্ত,
জয়ন্ত সাতশো দাগের দাগ শেষ এটা এখন আইব মাসুদের
জয়ন্ত শিকদার নগদ টাকা, জয়ন্ত শিকদার আবার লোক ভালো আছে,
খালি করে দিন।
নগদ।
জয়ন্ত ঢাকা থেকে আইছে। ও মাশাল্লাহ, ও সিএনজি নিয়ে আসছে না?
ভিডিও দেখে আইছে, রাসেল ভাই ভিডিও দেখে আইছে।
এই ময়নামতি আইছে রে।
ময়নামতি আইছে রে।
এই কত?
দেশি শিং মাছ।
হ্যাঁ
তিনজন দি
এই কত?
আমরা তিন ভাই,
আই বারোশো পনেরোশো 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 আই পনেরোশো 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 পনেরোশো
কি শিং চাচা? এটা রক্ত শিং, রক্ত শিং।
দেখেন কি সাইজ,
পনেরোশো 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 ষোলোশো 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 ষোলোশো
এক জায়গা
ষোলোশো।
আই ষোলোশো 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 আই ষোলোশো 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 ষোলোশো
দর্শক, এই মাছ শুধু দুবলি বাজারে পাওয়া যায়।
সতেরোশো ষোলোশো ষোলোশো আই ষোলোশো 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 আই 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 ষোলোশো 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 রহিম পনেরোশো।
শিং মাছ খায় না টাকা, টাকা নেয় ওই কটা দাঁতে ডাক দেন, বুঝলাম না কিছু, কেউ যদি ডাক দেয় না নাই এক কেজি বাইরে না পড়ো তা ডাক দেয় না কেউ। রহিম ভাই পনেরোশো রান। রহিম ভাই, রহিম ভাই পাইলো আজকের বিজয়ী রহিম ভাই।
এই দেখেন টাকি মাছ কিভাবে ঢালা হলো।
মাসুদের।
খাইবেন আপনারা।
চ্যাংচুং টাকি
এই টাকি কত? আই এক হাজার এক হাজার
টাকি ভর্তা সেই লেভেলের স্বাদ।
এক হাজার আই এক হাজার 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 আই
এক হাজার টাকা। এই কালার টাকির স্বাদ আছে ভাই।
বারোশো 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 তেরোশো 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 চোদ্দশো চোদ্দশো আই চোদ্দশো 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 আই চোদ্দশো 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 আই চোদ্দশো
চোদ্দশো টাকা উঠেছে দর্শক বন্ধুরা।
আই চোদ্দশো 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 আই চোদ্দশো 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 আই চোদ্দশো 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 আই চোদ্দশো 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 আই চোদ্দশো রহিম তেরোশো।
ভাই তেরোশো।
এই খারি গেল কই? এই
এই খাড়ি গেল কই? বড় বড় কই উঠবো এখন দর্শক? আড়িয়াল বিলের বড় সাইজের কই দেখবেন এখন।
এই খারি গেল কই? এই এই খারি কই? খারি না সবাই থুয়া দেয় লাগা করে খারি কিনা নইছে গাড়ি। এই মামা সালাই দেন না কাটার।
এতগুলা খাড়ি।
ওই কাকা তোমার দুর্বল পাই কারণটা কি?
হ্যাঁ তোমার দুর্বল পায় দেন না, নাজিমের মতন গরম হও।
নাজিমের মতো গরম হইতো। গরম না হলে
এই কত?
দর্শক দেখেন।
শুকর ভাই কোন?
এই কত?
মরবো না কোন?
এই শুক্র
পঁচিশশো তিন হাজার।
আর তিন হাজার পঁয়ত্রিশশো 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 পঁয়ত্রিশ ছত্রিশশো ছত্রিশশো সাতশো চার হাজার চার হাজার চার হাজার চার হাজার চার হাজার চার হাজার একশো চার হাজার একশো আর চার হাজার একশো চার হাজার একশো চার পাঁচচল্লিশশো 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 আই পাঁচচল্লিশশো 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 আই পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো আই পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো আই পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার এই কই গেল রে?
শুক্র ভাই।
পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো আই পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো আই পাঁচ হাজার পাঁচশো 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 আই পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো আই পাঁচ হাজার ছয়শো পাঁচ হাজার ছয়শো আই পাঁচ হাজার ছয়শো পাঁচ হাজার ছয়শো পাঁচ হাজার ছয়শো আই পাঁচ হাজার ছয়শো পাঁচ হাজার ছয়শো আই পাঁচ হাজার ছয়শো পাঁচ হাজার ছয়শো পাঁচ হাজার ছয়শো আই পাঁচ হাজার ছয়শো পাঁচ হাজার ছয়শো পাঁচ হাজার ছয়শো আই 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 পাঁচ হাজার ছয়শো পাঁচ হাজার ছয়শো পাঁচ হাজার ছয়শো আই পাঁচ হাজার ছয়শো পাঁচ হাজার ছয়শো আই পাঁচ হাজার ছয়শো পাঁচ হাজার ছয়শো আই পাঁচ হাজার ছয়শো
পাঁচ হাজার তিনশো টাকায় বিক্রি হলো।
পাঁচ হাজার চারশো
চারশো না?
তিনশো।
এটা হচ্ছে খোরাকি মাছ, এখানে কোনো রাখারাখি নাই।
আই পঁয়ত্রিশশো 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 আই পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো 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 আই পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো ছত্রিশশো ছত্রিশশো ছত্রিশশো
ভাই লে আড্ডা পড়ছে কি ওখানে?
দর্শক এখান থেকে রাখা হবে না, আপনারা যারাই ডাক দিবেন বুঝে শুনে ডাক দিবেন,
আই ছত্রিশশো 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 আই ছত্রিশশো ছত্রিশশো
কে রাত যে টেক লাগলে
এখান থেকে রাখা
ছত্রিশশো সাতত্রিশশো সাতত্রিশশো আই সাতত্রিশশো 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 আটত্রিশশো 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 আটত্রিশশো
যে কইরা দিছিল এমন
কও কও।
আটত্রিশশো আই চার হাজার চার হাজার চার হাজার চার হাজার চার হাজার আই চার হাজার চার হাজার চার হাজার বিয়াল্লিশশো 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 আই বিয়াল্লিশশো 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 আই বিয়াল্লিশশো বিয়াল্লিশশো বিয়াল্লিশশো
চার হাজার টাকা
না,
বিয়াল্লিশশো বিয়াল্লিশশো আই বিয়াল্লিশশো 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 আই বিয়াল্লিশশো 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 আই বিয়াল্লিশশো।
তোমারটা চলে কিন্তু আমারটা কালার ভালো হয় রে। এলে তো কইলাম হঠাৎ করে কি ব্রাইটনেস এত সুন্দর হইলো।
কেডা পাইলো? রশিদ পাইনি? ও কেডা এটা?
বিয়াল্লিশশো টাকায় বিক্রি হলো।
না, মুড়া বাজার বিক্রি করুন।
মুরা বাজারে বিক্রি করবেন না এগুলা?
এই বাজার থাকি দশটা পর্যন্ত।
দশটা পর্যন্ত না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রতিদিন।
প্রতিদিন তো বসেন না?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ধন্যবাদ।